আসসালামু আলাইকুম দর্শক, বাংলা স্পোর্টসে সবাইকে স্বাগত জানাচ্ছি রাকিব রাজ। আপনারা জানেন আজ আফগানিস্তান এবং বাংলাদেশের মধ্যকার তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটি কিন্তু আজ শুরু হতে যাচ্ছে ঠিক রাত নয়টা তিরিশে, এবং সেই ম্যাচকে সামনে রেখে কিন্তু আজকে আপনাদের সাথে এসেছি কথা বলতে, সেই ম্যাচ পূর্ববর্তী আলোচনা করতে এসেছি আপনাদের সাথে। আমার সাথে রয়েছে ইঞ্জিনিয়ার ফিরোজ, যিনি একাধারে একজন ইঞ্জিনিয়ার এবং একজন ক্রিকেট প্লেয়ারও বটে। তার সাথে আজকে কথা বলবো, আজকের ম্যাচ নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে জানাবো আজকের একাদশটা কেমন হতে পারে, সব মিলিয়ে এশিয়া কাপের পর আজকে বাংলাদেশের প্রথম খেলা কেমন হতে যাচ্ছে। ইঞ্জিনিয়ার ফিরোজ, কি মনে হচ্ছে আজকে বাংলাদেশ কেমন খেলতে পারে?
আহ, এশিয়া কাপেও বাংলাদেশ আফগানিস্তানকে হারাইছে, একটা ভালো ফ্লোতে আছে, কিন্তু আফগানিস্তান ভালো দল নিঃসন্দেহে। শারজাতে ওরা হচ্ছে যে ডেফিনেটলি অনেক ম্যাচ খেলে বাংলাদেশের চেয়ে, স্পিন অ্যাটাকটাও ভালো, ভালো ম্যাচ হবে, ফিফটি ফিফটি হবে, আগে থেকে বলার সুযোগ নেই যে কোন দল জিতবে। যদিও রিসেন্ট পাস্টে বাংলাদেশ সুপার ফোরে খেললো এশিয়া কাপে, ফাইনালে যাওয়ার সুযোগ ছিল বাট যায় নাই, আনফর্চুনেট, ভালো খেলতে পারে নাই। তো আমার মনে হয় যে আফগানিস্তানের সাথে আমরা বেশিরভাগই জিতি। আজকে একটা ভালো কন্টেস্ট ম্যাচ হবে। রিসেন্ট টাইমে আফগানিস্তান খুব ভালো টিম, গতবার বিশ্বকাপে তারা সেমিফাইনাল খেলেছে, তো ভালো ম্যাচ হবে, নিঃসন্দেহে ভালো ম্যাচ হবে, কারণ আফগানিস্তানের স্পিন অ্যাটাকটা খুব চমৎকার।
তো কি মনে হচ্ছে আজকের একাদশটা কেমন হতে পারে? আমরা জানি যে এশিয়া কাপে নির্বাচক, প্রধান নির্বাচক কিন্তু বলেছিলেন যে নুরুল হাসান সোহানের নাকি খেলার কোনো নিশ্চয়তাই নেই, সে জাকের আলী অনিকের একজন ব্যাকআপ প্লেয়ার হিসেবে যাবে। সেই নুরুল হাসান সোহানও কিন্তু এশিয়া কাপে ম্যাচ খেলেছে, ভালো খেলেছে, তবে শেষ ম্যাচে তেমন একটা পারফরমেন্স কেউ করতে পারেনি, সেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা রয়েছে। সেক্ষেত্রে আজকের স্কোয়াডে শুধু লিটন দাসের জায়গায় শুধু একমাত্র সৌম্য সরকার আজকে ইনক্লুড হয়েছে, সেক্ষেত্রে আজকের একাদশটা কেমন হতে পারে বলে মনে হচ্ছে আপনার?
উম, আমার মনে হয় যে দুই লেফটি ওপেন করবে, তামিম এবং ইমন। ওয়ান ডাউনে মোস্ট প্রবাবলি হৃদয় যাবে, টু ডাউনে শামীমকে পাঠালে থ্রি ডাউনে হতে পারে জাকের, ছয়ে হতে পারে আহ, সোহান, নুরুল হাসান সোহান, নাম্বার সেভেনে মোস্ট প্রবাবলি সাইফুদ্দিন যেতে পারে, নাম্বার এইটে রিশাদ, নাম্বার নাইনে মেহেদি মাহাদি হাসান বা শেখ মাহাদি, আর দুজন পেসার তাসকিন এবং মুস্তাফিজ। সো এরকম হতে পারে। মাহাদিতে মাহাদিকে উপরের দিকে ব্যাটিং করানো যেতে পারে, হয়তো সাইফুদ্দিন আট এবং রিশাদ নয় ব্যাটিং করবে। আর যদি কোনো কারণে তানজিম হাসান সাকিবকে দলে রাখে তাহলে হয়তো সাইফুদ্দিনকে বাইরে রাখবে। তবে আমি সাইফুদ্দিনকে চাইবো আজকের একাদশে।
সাইফুদ্দিনকে দেখেছি আমরা এশিয়া কাপের ম্যাচে একটা ম্যাচ খেলেছে, সে বোলিংয়ে তেমন একটা পারফরমেন্স করতে পারেনি, ব্যাটিংয়ে তেমন একটা পারফরমেন্স সে করতে পারেনি, একজন পেস বোলিং অলরাউন্ডার। তবে আপনার কেন মনে হচ্ছে যে আজকে সাইফুদ্দিনকে সুযোগ দেওয়া হতে পারে?
বেসিক্যালি দেখেন, বাংলাদেশে এখন পর্যন্ত যতজন আমরা পেস বোলিং অলরাউন্ডার দেখেছি, Saifuddin one of the best. তার মধ্যে যে ক্যালিবার আছে বা কোয়ালিটি আছে সেটা আমরা দুই হাজার উনিশ বিশ্বকাপে দেখেছি এবং বেশ ভালো পেসে বল করে। এখনও আপনি যদি চিন্তা করেন যে ম্যাচটার রেফারেন্স টেনেছেন, শেষ ওভারটাতে চমৎকার বোলিং করেছে। ডেথ ওভারে মুস্তাফিজের পরে দেশের সেরা ডেথ বল স্পেশালিস্ট হিসাবে আমি সাইফুদ্দিনকে দেখি। একই সাথে তার ব্যাটিং ক্যাপাবিলিটি নিয়ে কোনো সন্দেহ নাই। সো আমি সাকিবের জায়গায় ইয়াকে চাইবো, সাইফুদ্দিনকে চাইবো।
জাকের আলী অনিক লিটন দাসের জায়গায় সে ক্যাপ্টেন্সি করছে, ঘরোয়া লিগে তার ক্যাপ্টেন্সি করা তেমন একটা অভিজ্ঞতা নেই। সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় যে জাকেরের জায়গায় সোহানকে ক্যাপ্টেন দেওয়া যেত? সোহান কিন্তু গ্লোবাল টি টোয়েন্টি টুর্নামেন্ট থেকে শুরু করে ঘরোয়া লিগে বেশ কিছু ক্যাপ্টেন্সি করে করেছেন অনেক সফলতার সাথেই। সেক্ষেত্রে সোহানকে কি দেওয়া যেত না ক্যাপ্টেন্সি?
আমি বলবো যে এখানে টিম ম্যানেজমেন্টের দূরদর্শিতার অভাব আছে। একজন ক্যাপ্টেন ম্যাটেরিয়ালকে দলে রেখে আপনি আরেকজনকে ক্যাপ্টেন্সি দিচ্ছেন, এটা আসলে too much odd. Team management হয়তো চিন্তা করছে যে জাকির বেশ ভালো ব্যাটিং করছে, রেগুলার একাদশে আছে, তাকে আপনি ক্যাপ্টেন্সি দিয়ে দিলেন, বাট স্কোয়াডে রাখছেন সোহান ম্যাচ পাবে কি পাবে না আমি জানি না, সেজন্য আপনি সোহানকে ক্যাপ্টেন্সি দিচ্ছেন না, এটা খুব খারাপ। আপনি সোহানের ক্যাপ্টেন্সি দেখেন, খুব চমৎকার। তার নেতৃত্বে এই রংপুর রাইডার্স গ্লোবাল চ্যাম্পিয়ন হয়েছে, দেশও বেশ চমৎকার সে নেতৃত্ব দেয়। আমার মনে হয় যে নুরুল হাসান সোহানের ইভেন দো যদি বাংলাদেশের বেস্ট ক্যাপ্টেনদের তালিকা করেন, আমি মাশরাফির পরে পরপরই হচ্ছে যে সোহানকে রাখতে চাই। যদিও সাকিব আছে, তামিম আছে, আরও লিটন খুব ভালো করছে, কোনো সন্দেহ নাই, তবে সোহানের ক্যাপ্টেন্সি এক্সট্রা অর্ডিনারি।
লিটন দাস তো দল থেকে বাদ গেল, সে ক্যাপ্টেন ছিল, দল থেকে সে ঝরে পড়লো ইনজুরির কারণে। সৌম্য সরকার দলে ব্যাক করলো, তাকে কি ম্যাচে খেলানোর সম্ভাবনা দেখছেন আপনি?
দেখেন, সৌম্য হচ্ছে one of the clean hitter. বাংলাদেশে ফাইনেস্ট যতজন ওপেনার ছিল তার মধ্যে সৌম্য সরকার একজন। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে সে কনসিস্টেন্ট ছিল না, এই জন্যই মূলত সে দলে এসে আবার গেছে, মানে পার্মানেন্ট খুব একটা বেশি সময় ছিল না। তারপরও আমি সৌম্য সরকারকে দলে চাইবো। যদি ইমন বা তামিমের মধ্যে কেউ খারাপ করে তাহলে আমি বলবো যে অন্তত সৌম্য সুযোগ পাওয়া উচিত, যেহেতু এনসিএলে রানিং এনসিএলে সে ভালো করছে, রান পাচ্ছে। আমার মনে হয় যে সৌম্য ম্যাচ পাওয়া উচিত।
দর্শক, কথা বলছিলাম ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফিরোজউদ্দিনের সাথে। তিনি ক্রিকেট নিয়ে খুব গবেষণা করেন, ক্রিকেট নিয়ে খুব চিন্তা ভাবনা করেন। তার দূরদর্শিতা থেকে সে তিনি আজকের যে একাদশ দিয়েছেন, আমরাও হয়তো অনেকটা ধারণা করতে পারছি আজকের একাদশটা তেমনই হতে পারে। যেহেতু এশিয়া কাপে বাংলাদেশের সুযোগ ছিল ফাইনালে খেলার, তারা পাকিস্তানের সাথে ম্যাচটি জিততে পারেনি এবং ফাইনালে তারা উঠতে পারেনি এবং শেষ পর্যন্ত ফাইনাল খেলতে পারেনি। সেই পাকিস্তান এবং ভারতের সেই সেই মহাযুদ্ধের মতো যেই একটা ম্যাচ হয়েছে, সেই ম্যাচটি কিন্তু ক্রিকেট বিশ্ব উপভোগ করেছে। তবে পাকিস্তানকে কিন্তু ভারত অনেকটা হেসে খেলেই হারিয়ে দিয়েছে সেটা বলা যাবে না, ফাইনাল কিন্তু ফাইনালের মতোই হয়েছে। তবে আজ বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যে যেই তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই ম্যাচে বাংলাদেশের কিন্তু জয়ের বিকল্প নেই। কারণ বাংলাদেশের হাজারো ক্রিকেট ফ্যান ভক্তরা ইতিমধ্যে কিন্তু অনেকটা ধরাই যায় যে বাংলাদেশ ক্রিকেটের প্রতি অনেকটা অভিমান করে আছে। তারা এশিয়া কাপে যে লক্ষ্য নিয়ে গিয়েছিল সেই লক্ষ্য পূরণ করতে পারেনি। তবে বাংলাদেশকে আজকে পারবে এশিয়া কাপে যে আফগানিস্তানকে হারিয়েছিল সেই আফগানিস্তানকে আজকের ম্যাচে পরাজিত করে বাংলাদেশের হাজারো ক্রিকেট ফ্যানদের মনে সেই আশার আলো জ্বালাতে বা আবারও মনে হাসি ফোটাতে? এই মুহূর্তে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। রাকিব রাজ, আপনারা দেখছিলেন বাংলা স্পোর্টস।